হ্যালো বন্ধুরা, welcome to today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আমরা আজকের 1 PM, 6 PM এবং 8 PM এর 00 মিডল থেকে 99 মিডলের 10 সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে পরে কি টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 03 মিডলের 20-21-এর পার্ট, 05 মিডলের 64-65 পার্ট এবং 01 মিডলের 22-23-এর পার্ট, 00 মিডলের 58-59-এর পার্ট। তো নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানেও পরে টোটাল কিন্তু 12টা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 10 মিডলের 78-79, 11 মিডলের 26-27 এবং নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরে টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 13 মিডলের 44-45-এর পার্ট, 14 মিডলের 14-15-র পার্ট, 15 মিডলের 30-31-এর পার্ট, 16 মিডলের 96-97-এর পার্ট, 17 মিডলের 12-13-এর পার্ট। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 19 মিডলের 44-45-এর পার্ট, 20 মিডলের 52-53-র পার্ট, 21 মিডলের 12-13-র পার্ট, 22 মিডলের 58-59-এর পার্ট এবং 23 মিডলের 44-45-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পার্ট কি 24 মিলের 62-63 পার্ট, 26 মিলের 06-07-এর পার্ট, 27 মিলের 92-93 পার্ট, 28 মিলের 02-03-এর পার্ট এবং 60-61-র পার্ট এবং 29 মিলের 22-23-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিডিল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি 31 মিলের 40-31-এর পার্ট ভেরি 40-41-এর পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট এবং 33 মিলের 12-13-র পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট, 34 মিলের 14-15 এবং 35 মিলের 62-63 part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 36 মিডিল থেকে 41 মিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি 37 মিলের 82-83-র part very excellent target part হতে পারে এবং 40 মিডলের 30-31-এর পার্ট এবং 41 মিডলের 70-71-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে নম্বরটা কি 44 মিডলের 28-29-এর পার্ট, 46 মিডলের 98-99 পার্ট, 48 মিডলের 54-55 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি 50 মিডলে 24-25-এর পার্ট ভেরি এক্সেলেন্ট, 52 মিডলে 76-77-এর পার্ট, 53 মিডলে 34-35 এবং 54 মিডলের 18-19-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 57 মিডলের 32-33-এর পার্ট, 59 মিডলের 24-25, 60 মিডলের 40-41, 55 মিডলের 28-29 এবং 82-83-র part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো পর রাখি 64 মিডলের 58-59-এর পার্ট, 65 মিডলের 34-35 পার্ট, 66 মিডলের 48 49 part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে 67 মিনিট থেকে 72 মিনিটের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বটে কি 71 মিনিটের 52 53, 72 মিনিটের 96 97, 67 মিনিটের 32 33, 68 মিনিটের 78 79 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে 73 মিনিট থেকে 78 মিনিটের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বটে টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 77 মিনিটের 06 07 পার্ট, 78 মিনিটের 86 87 পার্ট, 73 মিনিটের 20 21-এর পার্ট, 74 মিনিটের 82 83 পার্ট, 75 মিনিটের 26 27 part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 79 মিনিট থেকে 84 মিনিটের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বটে কি 80 মিনিটের 70 71 পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট, 82 মিনিটের 20 21-এর পার্ট, 83 মিনিটের 12 13, 84 মিনিটের 96 97 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে 95 মিডিল 85 মিডিল থেকে 90 মিডিল পর্যন্ত 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পরে 97 মিডিল 87 মিডিলের 78 79 পার্ট, 90 মিডিলের 28 29 পার্ট, 89 মিডিলের 10 11 পার্ট এবং ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 91 মিডিল থেকে 96 মিডিলের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি 92 মিডিলের 82 83 পার্ট, 94 মিডিলের 14 15 পার্ট, 95 মিডিলের 74 75 পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে 97 মিডিল থেকে 99 মিডিলের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 97 মিডিলে 34 35 পার্ট, 98 মিডিলে 46 47 পার্ট এবং 99 মিডিলে 44 45 part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন।